সাহাবি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহ তালানহু, অর্থাৎ আল্লাহর তরবারি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহ তালানহু ছিলেন ইসলামের এক অপ্রতিরোধ্য বীর। ইসলাম গ্রহণের পূর্বে তিনি ছিলেন মক্কার কাফির বাহিনীর একজন প্রধান সেনাপতি এবং উহুদের যুদ্ধে তিনি মুসলিমদের কষ্টের কারণ হন। কিন্তু পরে তিনি ইসলাম গ্রহণ করেন এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। যখন সিরিয়ার সীমান্তে ইসলামের দূতকে শহীদ করা হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার মুসলিম সৈন্য পাঠান, যেখানে রোমান বাহিনী ছিল প্রায় দুই লক্ষ। এই অসম যুদ্ধে প্রথমে জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহ তালানহু, তারপর জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহ তালানহু এবং তারপর আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহ তালানহু শহীদ হন। তখন সাহাবিরা খালিদ রাদিয়াল্লাহ তালানহুকে সেনাপতি নির্বাচিত করেন। খালিদ রাদিয়াল্লাহ তালানহু তার অসাধারণ যুদ্ধ কৌশল দিয়ে বিশাল রোমান বাহিনীকে প্রতিহত করেন এবং মুসলিম বাহিনীকে নিরাপদে ফিরিয়ে আনেন। ওই যুদ্ধে তিনি নিজের হাতে নটি তলোয়ার ভেঙে ফেলেন এবং তবুও পিছু হটেন না। এই ঘটনা সাহাবিদের সাহস, ত্যাগ এবং আল্লাহর প্রতি ভরসার অনন্য উদাহরণ। এমন আরও অনেক সাহাবি ছিলেন যারা জীবন উৎসর্গ করেছিলেন ইসলামের জন্য।